একজন কৃষক সে দুই গামলা ভাত খাইয়া হজম করে ফেলায় না, 12-14 ঘন্টা কাজ করে, ওর কি সুগার বেশি আছে? ওই আমি যে এলাকায় গেছি ওরা 3 বেলা ভাত খায়, কিন্তু কোনো রোগ নাই। কেন? কারণ ওরা সারা দিন রাত কাজ করে, পাহাড়ে কাজ করে। এক একজন মহিলা মাথায় ওই যে পিছনে একটা ঝুড়ির মতো, ওর মধ্যে 40-45 কেজি ওজন নিয়ে সে হাঁটতে হাঁটতে ওই পিছনে এইভাবে হাঁটে, হেঁটে হেঁটে ওই যে নদীর পাড়ে যাইতেছে, ইয়ে করতেছে। আর আমাদের মহিলাদের 40-45 কেজি দিলে মাজা ওইখানেই ভেঙে ওইখানেই বসে থাকবো, আর জীবনে উঠতে পারবেন। বুঝতে পারছেন? পুরুষ ঘুরে দিলেই মাজা ভেঙে ওইখানে বসে থাকবো, আবার মহিলা তো। আর পুরুষরা দেখতেছে যে বড় বড় ওই যে লাকড়ির যে ইয়ে আছে না, বাঁশের না ওই যে গাছের যে ইয়াগুলা, ওগুলো দেখি যে কতগুলো বাইন্দা ওই মাথায় করে নিয়ে যাইতেছে, ধরেও না হাত দিয়ে, ওই নিয়ে পাহাড়ে উঠতেছে। তার মানে ওরা যা খায় সেটাকে ব্যবহার করে, আমরা যা খাই সেটাকে জমাই। এটা আমরা বুঝতে পারতেছি তো নাকি? আমরা খাইয়া জমাই, ওরা খায় সেটাকে ব্যবহার করে। এই জন্য 3 বেলা ভাত খাইলেও কোনো অসুবিধা নেই, সারাদিনই পরিশ্রমের কাজ করে। আর আমরা তেমন কোনো পরিশ্রমের কাজ তো করিই না, সারা রাত জেগে টেনশন করি, আর 6 বেলা 7 বেলা খাই।